অনেকেই বাড়ির নির্মাণ বা ফ্যাক্টরির জন্য industrial tin, fibre tin customize করে বানাতে চান, কিন্তু সরাসরি ফ্যাক্টরি থেকে বানাতে পারেন না। আজকে আমরা গাজীপুর মাওনা অবদা ফাতেমা কাটিং নিজস্ব ফ্যাক্টরিতে চলে আসছি। এখানে নিজস্ব কারিগর দ্বারা আপনার পছন্দ অনুযায়ী ইন্ডাস্ট্রিয়াল টিন সরাসরি মালিকের সাথে কথা বলে ক্রয় করতে পারবেন। দামের দিকেও খুব সাশ্রয়। আমাদের গাজীপুর প্রতিনিধি তার মুখেই বিস্তারিত আমরা শুনব।
এই যে দেখেন,
আমাদের কাছে খুবই সুন্দর ব্যান্ড খুব সুন্দর হয়। এই যে এই যে জাপানি টিন, প্রোফাইল টিন, এটা রেট খুব কম। এই যে নিউজিল্যান্ডের মাল আছে, এটাও নিউজিল্যান্ডের মাল, এগুলো চায়না মাল, অস্ট্রেলিয়ান ক্যাঙ্গারু।
এগুলো তো আপনি নিজেই ইম্পোর্ট করেন, নিজেই তৈরি করেন নিজস্ব মেশিন দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, জি জি, আমরা নিজেরা ধরে নিজের এই যে টালি টিন আছে, আমরা এখানে টালি টিন মেশিন মেশিন তৈরি করি আমাদের নিজস্ব মেশিনে। এখন আমরা রঙিন টিন বিক্রি করি, এই যে আমাদের কম রেটে আমরা নিজেরা রঙিন টিন তৈরি করি বাংলা মেশিন দিয়া। এই যে দেন, এই যে রঙিন টিন, কালার টিন আমাদের থেকে পাইবেন।
জি জি,
এই যে কয়েল আছে, এখানে আসে দেখবেন, কয়েল দিয়ে বানায় দিব। রেট আমাদের থেকে কম, বাজার থেকে অনেক কম রেট আমাদের কাছে চিপ রেটে পাইবেন।
খুব চিপ রেটে জিনিসগুলো পেয়ে যাবেন।
জি,
ওনার নিজস্ব কারখানা, উনি মহাজন, উনি মালিক। আরও ওনার কারখানা আছে গাজীপুরে, শাখা প্রশাখা রয়েছে। যারা সারা বাংলাদেশ থেকে এই জিনিসগুলো নিতে চান, সুলভ মূল্যে পাইকারি দামে নিতে পারবেন, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এইটা একদম মহাসড়কের কাছে।
আপনারা আসবেন, পাইকারি রেটে মাল পাইবেন, পাইকারি রেটে মাল পাইবেন।
হ্যাঁ, যারা দোকানে আসবেন আপনারা সবাই ভিডিওটা দেখবেন, হ্যাঁ, এবং সবার মধ্যে শেয়ার করে দিবেন। স্ক্রিনে দেওয়া মহাজনের নাম্বার থাকবে, মালিকের নাম্বার থাকবে, এখানে সরাসরি ওনার সাথে কথা বলে আসতে পারবেন। এটা খুব একদম এই যে গাড়িগুলো যাচ্ছে, হ্যাঁ, মহাসড়কের সাথে শ্রীপুর, শ্রীপুর মাওনা পল্লী বিদ্যুৎ অবদাতে অবস্থিত দোকানটা। হুম, এটা নিজস্ব কারখানা, ওনার আরও দোকান আছে। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।